হাই, আপনি নতুন করে ব্লগ করলাম, সরি, আবার একটা শেষ করে দিই নাকি? একটা ছবি তুলে শেষ। হ্যাঁ, ছবি তুলে শেষ। এখন শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর লাইক লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের আমার ভ্লগটা অনেক দিন দেখবেন। আমি অনেক অনেক ভ্লগ বানাই। আচ্ছা, আমি এখন রাখছি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এলোমেলো চুল নিয়ে আসলাম। সরি, আমি একটা কাজ করছিলাম, আমার বোন আপনাদের সাথে কথা বলছিল, তো আমি এই ফাঁকে আপনাদের সাথে একটু কথা বলবো। তো আমি আজকে রোজা রাখিনি, হ্যাঁ, বাট কালকে আমি রোজা রাখবো, মানে আজকে বৃহস্পতিবার, কালকে শুক্রবার, এটাই আমার কথা। তো আমার বোন এখন আসছে। আখি দূর পেতে না বেবি, মার্কার্স গুলো নিয়ে আসো তো।
পারবে না।
পারবে না মানে?
কেন?
এটা কি কথা? বানাবো কিছু,
কি বানাবে?
বানাবো আর কি। আখের
আগে বলতে হবে কি বানাবে।
উপর কত জানি না আমি কি বানাবো।
সব কাদাতে শেষ, ভয় শেষ, সব কাদাতে শেষ।
হ্যাঁ,
ওই যে দেখো এগুলো কি কাদা।
হুম, তো আমি এখন আমার বোনকে, আমার বোন একটু ইয়া করতে দিয়েছে দেখি।
হ্যালো হ্যালো।